Hello, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রথমেই দেখো আমি রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে আরামবাগ। তো কালকে ছিল কালী পুজো, তো আরামবাগে কালকে ছিল কালী পুজো। কালকে যেহেতু আমাদের ঘরে অলক্ষী পুজো হয়, তারপরে হচ্ছে যে অলক্ষী পুজো বলতে অলক্ষী বিদায় যে গোবরের ঠাকুর চালের ঠাকুর হয় সেই পুজো। আর তারপরে আমি কালকে কুহুর একটা মানসিক করেছিলাম কালী ঠাকুরের দফরপুরে জাগ্রত মা। তো সেখানে প্রায় তিন ঘন্টা পনেরো মিনিট হেঁটে পথ অতিক্রম করে জল ঢেলেছি, তারপর ডন্ডি খাটা পুজো দেওয়া। রাত্রির আমি এসেছি এগারোটা বারোটায়। তো কালকের ভ্লগ আর করা হয়নি, সারাদিন পুজোর মধ্যেই ব্যস্ত ছিলাম। তো একদম সকালবেলা ছটায় উঠে বাসি কাজ সেরে স্নান করে দেখো রেডি হয়ে নিচ্ছি। শাড়িটা আমি যেরম তেরম করে পরেছি, সোনালি এসে ঠিক করে দেবে। তো প্রথমেই মাখলাম আমি হচ্ছে লোটাসের সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার, একটু বেশি করে মাখলাম যেহেতু যাবো বাচ্চা হাতি গাড়ি করে। আর তারপর নিয়ে নিচ্ছি হচ্ছে ফিটমির ফাউন্ডেশন, ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর নিয়ে নেবো হচ্ছে ফিটমির কম্প্যাক্ট পাউডার। তো আমি এরকম সাজি কোথাও বিয়ে বাড়ি অন্নপ্রাশন বাড়ি এরকম হলে, নাহলে খুব একটা আমি সাজি না, সাজা পছন্দ করি না। যেহেতু আমি প্রথমবার যাচ্ছি আরামবাগ ঠাম্মার বাপের বাড়ি, ওই জন্য একটু সাজুগুজু, তাই না, একটুখানি সাজুগুজু তো চলে। তো এখানে আমি নেমে মেখে নিচ্ছি ফিটমির কম কম্প্যাক্ট পাউডার। আর এখানে কুহু আমাকে দেখছে আমি কীরকমভাবে সাজছি টাজছি, পরে আমার সাজের জিনিস শোকেস থেকে বার করে সেটা ও সাজবে সেই কারণে। তো ওখানে হালকা মেকআপ করে নিলাম। এরপর জাস্ট কাজল লাগাবো, লিপস্টিক পরবো, সিঁদুর টিপ অ্যান্ড হাতে চুড়ি আর কানে গলায় পরবো। তো আমার সাজ কমপ্লিট। সোনালিরা একবারে রেডি হয়ে আসবে ওখান থেকে। আর এই দেখো এই চুড়িগুলো পরছি, বালাগুলো। তো ওই শাড়িটার যেটাই পরে আছে ওটা আমাকে সোনালিই দিয়েছে। তো আমি যা হোক করে পরে নিয়েছি, পিন আপটা আমাকে সোনালি এসে করে দেবে। আমি যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির সবাই, খালি বাবা যাচ্ছে না, বাবার কাজের ছুটি নেই। আর যাবে ছোটো ঠাম্মা আর আমরা সবাই। আর আমার পায়ে এত মারাত্মক যন্ত্রণা হচ্ছে, কারণ সাড়ে তিনটা সাড়ে তিন ঘন্টার মতো পথে হাঁটা মানে অনেকটাই হাঁটা। তাই দেখি গাড়িতে পিছন দিকে দাঁড়িয়ে যাব কি সামনে বসে যাব সেটা যাই। তো এই যে যেখানে নিচ্ছি আমি ল্যাকমের কাজল, কাজল পরে নিয়েছি। এবার চুলটাকে ঠিক করে নেবো। চুলও আমি হেয়ারস্টাইল করতে পারি না, বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি হলে সোনালি আমাকে সাজিয়ে দেয়, চুল বেঁধে দেয়, সব করে দেয়। আজকে যেহেতু ও নেই সেহেতু আমি যেরম পারবো যে হোক একটা করে চুল বেঁধে যাব। তো গাড়িতে করে যেতে দু আড়াই ঘন্টা লেগেই যাবে, সাজ আর এরকম এক থাকবে না, চুলও হয়তো এক থাকবে না। তাই চলো যেরকম একটা হোক বেঁধে নেবো, এরকমই ভেবে বেঁধে নেবো, হেয়ার স্টাইল করে নেবো। তো দেখা যাক। তো চলো এরপর কি করব, সিঁদুর পরি, তারপর হচ্ছে লিপস্টিক পরবো। তো আমি তো গেট রেডি ভ্লগ করি না, কারণ আমি সাজি না সেই কারণে। এর পরের বার থেকে তোমরা যদি গেট রেডি ভ্লগ আরও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব মাঝে মাঝে গেট রেডি করার। গেট রেডি আমি সেরকম তো খুব একটা সাজি না, তো যেরকম সাজি সেরকমই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো এবার একটু আয়নায় দেখে নিই যে লিপস্টিকটা ঠিকঠাক পরা হলো কি। আর তারপর চলো পরে নিই একটা হচ্ছে খয়েরি কালারের টিপ, ছোটো সাইজের, আমি বেশি বড় সাইজের টিপ পরতে পছন্দ করি না। এরপর পরে নিলাম কানবালাগুলো, তারপর গলার হারটাও পরে নেবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, পুরো রেডি তো হয়নি এখনও, তবু যে টুকটাক সাজছি। তো বিয়ের পর প্রথম, মানে আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, প্রথমবার যাচ্ছি আমি আরামবাগ। এর আগে যখন ঠাম্মার হচ্ছে বোনপোর ছেলে, মানে আমার দেওর হবে, তখন ভাত হয়েছিল, সে হচ্ছে কুহুর থেকে দু মাসের বড়। সেহেতু কুহু তখন খুব ছোট ছিল, আমি মায়ের বাড়িতে ছিলাম, তাই আমার যাওয়া হয়নি। তাই আজকে সপরিবারে মিলে যাচ্ছি। আর দিদা এসেছিলো পুজোর সময়, অনেক করে বলে গেছে যাওয়ার কথা, তাই আরও ঝোঁকের বশে বেরিয়ে পড়লাম। তো এই যে আমাদের আমাদের কাছে মার্সিডিজ বলতে পারো, সবার কাছেই তার গাড়ি খুব প্রিয়, সেটা যেরমই হোক না কেন। তো এটাও হচ্ছে রাজার কাছে সন্তানের কাজ, সন্তানের সমান গাড়িগুলো, তাই আমাদের কাছেও তাই। আমাদের আমি যেহেতু প্রচুর পায়ে ব্যথা, সেহেতু আমি শেখরদাকে বললাম তাহলে আমি সামনে বসে যাই, তুমি একটু পিছনে বসে নাও। তারপর অনেকটা রাস্তা অতিক্রম করার পর আমরা একটু টিফিনের জন্য দাঁড়াই। তখন আমি শেখরদাকে বললাম তাহলে তুমি সামনে চলে আসো। সোনালি বললো না থাক, পিছনেই বসবে। তো পুরো রাস্তাটা আমি সামনে বসেই গেছি। আর সঙ্গে নিয়েছিলাম সামনে আমার দুই মেয়েকে, কারণ পিছন এত রোদ্দুর, কথা হয়েছিল আমাদের সকাল সাতটার মধ্যে বেরিয়ে গেলে এতটা রোদ আমাদের বইতে হতো না। কিন্তু এই যে ছোটো ঠাম্মা আসতে লেট করেছে, তার জন্য অনেকটাই বেলা হয়ে গেছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে দাদুর বাড়ি প্রায় একটার কাছাকাছি। আর আমরা টিফিন করতে দাঁড়িয়েছিলাম তখন বাজে প্রায় সাড়ে এগারোটা। যেহেতু আগের দিন আমি সারাদিন নির্জলা উপবাস করেছিলাম, তাই এখন সকালবেলা চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম আরামবাগ যাওয়ার উদ্দেশ্যে। আমার খিদে পেয়ে গেছিলো, তাই রাজাকে বললাম যে একটু সাইডে দাঁড় করাও খাবার দোকান থেকে, আমার প্রচুর খিদে পেয়েছে। তাই রাজাও যেখানে ও আরামবাগ ভাড়া যাওয়ার সময় টিফিন করে সেই দোকানেই নিয়ে গেল। এখানে চাটা মারাত্মক সুন্দর, আর কচুরি পরোটা কিছুই ছিল না, তাই সবাই নিয়ে নিল মুড়ি ঘুগনি, ডিম টোস্ট আর সঙ্গে চা। আর যে ঘুগনি খেয়েছে সে তো সবাই মিলে টিফিন করার পর উঠে পড়েছি গাড়িতে। আর এইখানে আমাদের সবার মুখ চোখের অবস্থা দেখো, যখন বেরিয়েছিলাম কত সুন্দর সেজে গুজে কুহুকে সাজেছিলাম, আমি সেজেছিলাম, আখি সেজেছিল, আর এখন সবার মুখ চোখের অবস্থা দেখো।
তো চলে এসেছি দাদুর বাড়ির কাছাকাছি, আর হয়তো মিনিট পনেরো কুড়ি মিনিট লাগবে। তাই রাজ এখান দিয়ে নিয়ে নিচ্ছে, গাড়ি দাঁড় করিয়ে গেছে মিষ্টি আনতে। আর আখি দেখো ঘুমিয়ে পড়েছে, সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই চলে এলো। আর দুপুরে হয়তো ঘুমাবে না। আর ধরে নিয়েছি গ্রামের পথ, এইগুলো দেখো মুরগির খামার। গ্রামের তো একটা আলাদাই সৌন্দর্য আছে, তাই না? দুপাশে সবুজে ঘেরা মাঠ, চাষবাস, আর মাঝখান দিয়ে রাস্তা। আর গ্রামের হাওয়াটাও তো একটা অপরূপ সুন্দর গন্ধ আর সুন্দর বেশ ফ্রেশ হাওয়া। ভোরবেলার দিকে এইসব গ্রামের রাস্তায় হাঁটলে তো আরোই সুন্দর হাওয়া পাওয়া যায়, মন একদম ভালো হয়ে যাবে। তো যেহেতু আমরা আজকে থাকবো না, আজকে রাত্রের মধ্যেই চলে যাব, এর পরের বার আসলে দেখা যাক, থাকার চেষ্টা করব। তো এই যে ধরে নিয়েছি গ্রামের পথ, তো চলো যাওয়া যাক। তো পৌঁছে গেছি আরামবাগ। রাজা গাড়িটাকে গ্যারেজ করে দিল সাইডে। আর এই যে এখানে এসে আমি গায়ে কাপড় দিয়ে দিয়েছি, চুল টুলগুলো একটু ঠিক করে নিয়েছি। নতুন বউ এখানকার, প্রথমবার যাচ্ছি মানে নতুনই। আর এই যে এই যে বাগানটা দিয়ে আমরা যাচ্ছি ভিতর দিয়ে, সব বাগানগুলোই আরামবাগের দাদুর। তো এই যে ঠাম্মার বাপের বাড়ি এসে গেছে, মানে ঠাম্মা একদম আগে আগে যাচ্ছে খুশি হয়ে। আর রাজা তো একদমই দৌড়াচ্ছে। রাজা কারণ আড়াই বছর বয়স থেকে এক বছর বা দু বছর হয়তো ছিল আরামবাগে, আমি ঠিক জানি না কত বছর ছিল আরামবাগে ছিল, ওই স্কুলেও পড়েছে। আর ঠাম্মা আমাকে দেখাচ্ছে যে এইগুলো সব আমার ভাইদের। এই যে বাড়ির ভেতর ঢুকে পড়েছি, আর ঠাম্মা এসেই একদম আগে ঠাম্মা যাচ্ছে। আর এখানে আমাকে কাকিমা প্রসাদ দিয়ে দিয়েছে সবাইকে কালকের কালী পুজোর। আর এখানে মা সবার সাথে গল্প করছে, ঠাম্মা ম্যা সবাই প্রসাদ খাচ্ছে। এই যে ঘুমটা দিয়ে আরামবাগের দিদা, বাইরে সব কাকিমারা বসে আছে। আর দাদুর এত ফুল গাছের শখ, এই যে সব ফুল গাছ লাগিয়েছে, অনেক রকম ফুল গাছ আছে এখানে, ঝাউ গাছ আছে, ওই দিকটাও আছে জবা ফুলের গাছ। আর এই যে দাদু, আরামবাগের দাদু এইটা। আর এই যে রাজা চার্জার খুঁজে নিয়েছে, চার্জ দিতে যাচ্ছে। আর এই যে চারিদিকে গাছে ভর্তি, আরও পিছন দিকে দাদুদের চাষবাস সবই আছে। কিন্তু যেহেতু একদিনের জন্য এসেছি আর আমাদের বাড়ি পৌঁছাতে একটা বেজে গেছে, আর ঘুরে দেখাবার সময় হয়নি। তো এই যে বাচ্চাদের গা হাত পা ধুইয়ে দিয়ে এখানে মা কুহুকে খাওয়াচ্ছে, সোনালি আখিকে খাইয়ে দিচ্ছে। এরপর আমি ওদের কাছে বসেছিলাম আর সবাইকে বললাম তোমরা খেয়ে নাও, রাজার আমি খাবো। আর তারপর আমরা খেতে বসে গেছিলাম। সব ভিডিও নেওয়া হয়নি ক্লিপ, কারণ যেহেতু গ্রামের সব কাকারাই খেতে দিচ্ছিলো তাই। মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, মাছের মাথা দিয়ে ল্যাবড়া, তারপর হচ্ছে পোস্ত দিয়ে কাটাপোনা মাছের ঝাল, কাতলা মাছ, খাসির মাংস, চাটনি, পাঁপড়, এগুলো সব ভিডিও করা হয়নি। আর এখানে সন্ধ্যাবেলায় ছিল ঠাম্মার ভাইপোর ছেলের জন্মদিন, মানে আমার দেওর হবে, এই যে মাঝখানে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে ওর, ও হচ্ছে কুহুর থেকে দু মাসের বড়। আর এই যে হলুদ শাড়ি পরে আছে এটা ওর মা, আমার কাকিমা। তো এখানে জন্মদিনটা সেলিব্রেট করার পরে আমরা হাতে কেক দিয়ে দিয়েছিল কাকিমা সবার হাতে। সন্ধ্যাবেলা কেক আর চা খেয়ে বেরিয়ে পড়েছি। এই যে একদম গ্রামের রাস্তা, ঘুটঘুটে অন্ধকার, কোথাও আলো নেই। দাদু টর্চ নিয়ে এসেছিলো আমাদের এগোতে, এই যে টর্চ দিয়ে দেখাচ্ছে। এবার গাড়িতে উঠে পড়েছি। এবারে যাওয়ার পথে আমি গাড়ির পিছনে উঠেছি, সামনে শেখরদা বসেছে, কারণ এখন পায়ে যন্ত্রণাটা অনেকই কমে আছে। আর দেখো এই জায়গাটা যে সকালে টিফিন করেছিলাম সেখানেই আবার দাঁড়িয়েছে শেখরদা, চা খেলো। আমাকে আর চা কিনে দেয়নি, বললো না আর চা খেতে হবে না, চা খেয়ে এসেছো। আর এই যে এটা হচ্ছে রাত্রিরের পথ রাস্তার, যেখানে দোকান আছে একটু আলো আছে, নাহলে পুরোটাই অন্ধকার, চারিদিকে অন্ধকারে ঘুটঘুট করছে। আমি ভাবছি রাজা আসে ভোরবেলা, রাত্রিবেলা ভাড়া একা কি করে যায়, সেটাই ভাবছিলাম। তো এখানে চলে এসেছি, এটা হচ্ছে আমার বাপের বাড়ি, দেখো নতুন দল ক্লাব। নতুন দল ক্লাবের যে কালী পুজোটা হয় সেখানে অনুষ্ঠান, এখানে জ্যাম লেগেছে। আর তারপরে এই যে ঢুকে পড়লাম বাড়ির গলিতে, এবার গাড়ি থেকে নামবো, যাব বাড়ি। তো এই যে আমাদের পাড়া, পাড়ার গলি অনেকেই চিনতে পারছো, ভ্লগে দেখেছো। এই যে একদম গাড়ি এখানে গ্যারেজ করবো, এখান থেকে সবার যা যা নিয়ে যাওয়া হয়েছিল মাদুর চাদর সব ব্যাগপত্র নিয়ে নেমে পড়েছি। এবার সোনালি শেখরদা ওরা বাড়ি চলে যাবে। শেখরদাদের পাড়ায় পুজো হয়েছে, শেখরদা যে ক্লাবের মেম্বার, ওখান থেকে শেখরদা রাত্রিবেলা খিচুড়ি চচ্চড়ি পায়েস এইসব দিয়ে গেছিলো। তো এটাই আমাদের টিফিন হয়ে গেল, টিফিন না খাবার হয়ে গেল। বাবার আর রাজার তো খাবার ছিল, আমরা শাশুড়ি বৌমা খিচুড়ি খেয়ে নিলাম। আর কুহু এখানে চুড়ি পরে নাটক করছে। তো চলো এখানে আমিও প্রসাদ খেয়ে নিচ্ছি। তো আজকের ভ্লগটা একটুখানি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে।